কারো সমালোচনার জবাব দিতে নয়, দলের প্রয়োজনে ভালো খেলার চেষ্টা করেন সাকিব আল হাসান। আর এজন্যই দেশের অলরাউন্ডার জানিয়েছেন, নিজের সামর্থ্যের সেরাটা দিয়ে সাথে বোলারদের পারফরমেন্সে ম্যাচ জিতেছে বাংলাদেশ।
Here, and they've now uh, won three matches in a row against the Dutch in T twenty World Cup.
নেদারল্যান্ডসের বিপক্ষে এই জয় অনেকখানি স্বস্তি দিয়েছে বাংলাদেশকে। হয়তো তার চেয়ে বড় স্বস্তি পেয়েছেন দেশের allrounder Shakib Al Hasan.
Victory then for Bangladesh, twenty-five.
সাকিবের চোখে মুখেও সেই তৃপ্তির ছাপ। অফ ফর্মের কারণে দর্শকের সমালোচনায় জর্জরিত হয়েছেন সাকিব।
Brilliant. Short of the length, picked up nicely.
তবে সবচেয়ে দৃষ্টিকটু লেগেছে সাবেক ভারতীয় ক্রিকেটার বীরেন্দর সেওয়াগের মন্তব্য।
There.
এসবের কারণেই কি সাকিব ভালো খেলতে আরও বেশি মরিয়া ছিলেন?
Van Beek is into the attack.
একটা প্লেয়ার কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে আসে না। প্লেয়ারের কাজ হচ্ছে সে যদি ব্যাটসম্যান হয় ব্যাটিং করা, দলের জন্য কন্ট্রিবিউট করা, সে যদি বলার হয় তার বল কাজ হচ্ছে ভালো বোলিং করা, উইকেটটা লাকের ব্যাপার থাকে। তাই সে যদি ফিল্ডার হয়, যখন সে ফিল্ডিং করে তার কাজ হচ্ছে প্রতিটা রান সেভ করা, যতগুলো ক্যাচ তার কাছে যায় ততগুলো ধরা। এখানে আসলে উত্তর দেওয়ার কিছু নাই কাউকে,
সাকিব নিজে ব্যাটিংয়ে ভালো করলেও জয়ের কৃতিত্ব দিতে চান Bowling ইউনিটকে।
Well, that one's flown away.
মুস্তাফিজ, রিশাদ, তাসকিনদের বোঝাপড়ারই ফসল এই পারফরমেন্স বলছেন দেশসেরা Cricketer.
Aerial, can it be the infield?
সবাই যার যার জায়গায় কাজটা করছে দেখে আসলে সবার কন্ট্রিবিউশনটাই চোখে পড়ছে। মুস্তাফিজ যেভাবে বল করছে, তাসকিন নতুন বলে, সাকিব নতুন বলে যেভাবে বোলিং করছে, তো স্বাভাবিকভাবে এই কন্ট্রিবিউশনগুলোও দরকার হয় আরেকটা বলারকে খুব ভালো বল করার জন্য।
গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচটা হবে ঈদুল আজহার দিনে।
Shakib gets the single, gets his fifty.
নেপালের বিপক্ষে ওই Match জিতে দেশবাসীর ঈদের আনন্দ বাড়িয়ে দিতে চান সাকিব।
Internationals and his thirty-second.
বাংলাদেশে সবাই সেলিব্রেট করে, সেটা অন্য ধর্মের মানুষরা আসলে ঈদের দিন সেলিব্রেট করে। তো আশা করব যে এরকম ঈদের একটা দিনে আমরা বা তাদের মুখে আরও বেশি হাসি ফোটাতে পারবো।
একেবারে বড় ধরনের কোনো অঘটন না ঘটলে বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা কেউ ঠেলে দিতে পারছে না।
Wrapped up in an appropriate manner, Vice Captain Taskin, and victory for Bangladesh, and a good victory too by twenty-five runs.
এখন তাই পরিকল্পনা সুপার এইট নিয়েই। Sheikh Ashik, D B C news desk.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।